আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখেন কত পরিমাণ আপনার লেহেঙ্গার কালেকশন হয়েছে। আমাদের কিন্তু নতুন স্টক চলে আসছে। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আমরা আপনাদেরকে আজকে বিগ ধামাকা অফার দিয়ে দেবো। এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। যারা আমাদের অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের ডেলিভারি চার্জটা আপনারা বিকাশে ফার্স্ট প্রথমেই পেমেন্ট করতে হবে। আর যারা আমাদের চ্যানেলটা প্রথম দেখতেছেন, তো আমাদের চ্যানেলটায় আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এক এক করে আমি লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার কলিজা মেরুন কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর দেখেন লেহেঙ্গাগুলো কি কত গর্জিয়াস। আপনারা চাইলে এগুলো বিয়ের বউর জন্য প্রথম লেহেঙ্গা হিসেবে নিতে পারেন। আর যারা আপনার পার্টি ফাংশনে পরবেন তারা তো আপনার নেবেনই এই লেহেঙ্গাগুলো, অনেক গর্জিয়াস। ওড়নাটা একটু দেখাও, টপসটা একটু দেখাও ভাইয়া। আচ্ছা, ওড়নার কাজটা দেখেন আপনার কতটা গর্জিয়াস। আর ওড়নাগুলো কিন্তু একে অনেক বড় হবে এবং টপসের কাজটাও কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। সামনে পেছনে দুই হাতার প্যানেলে আপনার কাজ হবে। দেখেন এইটা হচ্ছে আপনার মেরুন কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন এটা। এখন কাজটা কিন্তু আপনার সম্পূর্ণ সিলভার কাজ। আর এগুলো প্রত্যেকটার ফ্যাব্রিক্স হচ্ছে আপনার জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন এই ফ্যাব্রিক্সগুলো। ওড়নাটাও গর্জিয়াস থাকবে। আর দেখেন আমরা কিন্তু আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন করছি। আমাদের দোকানে চলে আসবেন বসুন্ধরা শাড়িজ, নূর ম্যানশন মার্কেটে দোতলায়। এই কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার। আর কালারগুলোও কিন্তু আপনার ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন। আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে এবং আমাদের পেজে যে নাম্বার দেওয়া থাকবে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডার করে নিয়ে নেবেন। এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তো আজকে এই লেহেঙ্গাগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দেবো, আপনাদেরকে একটা বিগ অফার দিব যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এত রিজনেবল প্রাইসে এত গর্জিয়াস লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন আমাদের বসুন্ধরা শাড়িজে আসলে। দেখেন এটা হচ্ছে আপনার মিষ্টি গোলাপি কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, সিলভার কাজের মধ্যে অনেক সুন্দর। আপনারা কিন্তু এত গর্জিয়াস লেহেঙ্গা যেগুলো আপনারা বাইরে বিশেষ করে আপনার দশ বারো পনেরো বিশ হাজার টাকা দিয়েও নিয়ে আসেন, কিন্তু আমরা আজকে আপনাদেরকে এই লেহেঙ্গাগুলো অফার প্রাইস দিয়ে দেবো। এই লেহেঙ্গাগুলো আমরা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা হচ্ছে পিচ কালার, অনেক সুন্দর। তিন হাজার টাকা এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা আপনারা তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
Wow, এই লেহেঙ্গাটার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, আরও প্রিমিয়াম, অনেক গর্জিয়াস লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা অফার। আসতে হবে কোথায়? আমাদের বসুন্ধরা শাড়িজ নূর ম্যানশন মার্কেটের দোতলায়। এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে কিন্তু আপনার একেবারে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে তিন হাজার টাকায় পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে রাখেন, যারা মার্কেটে এসে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে মেক করে নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে দক্ষ কারিগর দিয়ে আমাদের এখান থেকে তৈরি করে নিয়ে যেতে পারবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস মিষ্টি কালার, এটা তিন হাজার টাকা প্রাইস। তিন হাজার টাকা প্রাইসে আপনার এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। এই কালারটা হচ্ছে আপনার সিঁদুর লাল, দেখেন কতটা গর্জিয়াস লেহেঙ্গা। লেহেঙ্গা তো আপনারা কিনছেন অনেক দাম দিয়ে, কিন্তু আমরা কিন্তু সেই দামি দামি লেহেঙ্গাগুলো কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব। তো এইটা হচ্ছে আপনার জাম colour, purple, deep purple colour, অনেক সুন্দর ডিজাইন। প্রাইস থাকতেছে আপনার তিন হাজার টাকা। তো এইটা হচ্ছে আপনার মিন্ট কালারের মধ্যে, কালারটা দেখেন কতটা ইউনিক কালার, ওয়াও, অনেক গর্জিয়াস কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একেবারে লাক্স পিঙ্ক কালার, কত সুন্দর কালার। আসেন আমাদের বসুন্ধরা শাড়িজে অন্ততপক্ষে না নেন, আপনারা একবার হলেও যাচাই করে দেখেন। এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো আমরা তিন হাজার টাকা প্রাইজে দিচ্ছি আপনাদেরকে। আসেন আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ, কত গর্জিয়াস দেখেন সিলভার ওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে পেস্ট কালার, ফিরোজা পেস্ট কালার। যারা আপনারা বউ পরবে তাদের জন্য এই হলুদের লেহেঙ্গাটা নিতে পারেন, এবং যারা হলুদের বোর বাইরেও পরতে চাচ্ছেন আপনারা তারাও নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা প্রাইজে। দেখেন কত সুন্দর, এগুলো কাজের ফিনিশিংগুলো দেখেন। তো এখন আরেকটা লেহেঙ্গা দেখাবো, এটা হচ্ছে আপনার পিচ কালার। এই কালারটাও সুন্দর, অনেক সুন্দর কালার। অনেকে চিন্তা করতে পারেন যেন গর্জিয়াসভাবে আর কি একটা অনেক ভারী হবে, তা না, একেবারে ওয়েট ওয়েট কম হবে একেবারে। তো এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে আপনার কলিজা মেরুন কালার, এটা কি মেরুন, প্রপার মেরুন কালার, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, ডিজাইনটাও আপনার অনেক সুন্দর। এটার প্রাইসও থাকতেছে তিন হাজার টাকা। আমরা তিন হাজার টাকা প্রাইজে আজকে বিশাল বড় একটা অফার দিয়ে দিলাম। আপনারা আসেন আমাদের বসুন্ধরা শাড়ি যে আসেন, এসে দেখেন লেহেঙ্গাগুলো কত সুন্দর। ও, এটা হচ্ছে আপনার সিঁদুর লাল, তিন হাজার টাকা প্রাইস থাকতেছে। এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, অনেক সুন্দর একটা কালার, তিন হাজার টাকা প্রাইস। এখন দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আপনার ফিরোজা পেস্ট কালারের মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর। আপনার পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার can can plus থাকতেছে। ওয়াও, এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, কালারটা অনেক সুন্দর একটা কালার। আপনারা পাচ্ছেন তিন হাজার টাকা প্রাইজে, তিন হাজার টাকা।
অনেক কালেকশন আছে। আপনারা আর কি এই কালেকশনগুলো কিন্তু আপনারা দোকানে এসে দেখলে আরও অনেক বেশি দেখাতে পারবো, কিন্তু আমরা জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কালেকশনগুলো আসলে আমাদের দোকানে পাবেন। তিন হাজার টাকা প্রাইস থাকতেছে। দেখেন আমাদের লেহেঙ্গার কালেকশনে কিন্তু আপনার কালো কালারও আছে, অনেক সুন্দর একটা ডিজাইন সিলভার ওয়ার্কের মধ্যে। আপনারা কালো যারা পছন্দ করেন খুব দ্রুত আপনারা অর্ডার করে ফেলেন এবং দোকানে এসে কেনাকাটা কিনে নিয়ে যান। তিন হাজার টাকা প্রাইস থাকতেছে এই লেহেঙ্গা। তো এইটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এই কালারটা অনেক সুন্দর। তিন হাজার টাকা প্রাইস থাকতেছে এই লেহেঙ্গাটাও। দেখেন এই লেহেঙ্গাটা দেখেন, এটার প্যানেলের কাজটা দেখেন, এটা কিন্তু হাঁটু সমান গর্জিয়াস কাজ করা থাকবে। উপরের প্যানেলটা দেখেন কত সুন্দর, একটা ইউনিক ডিজাইন, গোল্ডেন কালার, এটা তিন হাজার টাকা প্রাইস। এটা হচ্ছে কুসুম গোল্ডেন, এই কালারটাও আপনার অনেক সুন্দর একটা কালার। কালারের শেষ নাই, কমতি নাই, আপনারা আনকমন আনকমন কালার পাচ্ছেন আপনারা, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। তো এখন দেখাবো মিষ্টি কালার, এই কালারটাও অনেক সুন্দর, ডিজাইনটা আরও সুন্দর। মাত্র তিন হাজার টাকা প্রাইস এই লেহেঙ্গাগুলা, তিন হাজার টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, এই লেহেঙ্গাটাও অনেক সুন্দর, তিন হাজার টাকা প্রাইস থাকতেছে। এটা মিনাকারি কাজ করা থাকতেছে। ওয়াও, এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত গর্জিয়াস। তো এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, গর্জিয়াস একটা ডিজাইন। তিন হাজার টাকা প্রাইস থাকতেছে আমাদের এই লেহেঙ্গাগুলো। তো ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নেক্সট ভিডিও নিয়ে আমরা আসবো, তো আমাদের সাথেই থাকবেন। তিন হাজার টাকা প্রাইস থাকতেছে। ওয়াও, এটাও অনেক গর্জিয়াস। ভিডিওটা দেখবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।